আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আমরা রিডিং স্কিলটা ইমপ্রুভ করব। সো অনেকে আছেন রিডিংয়ে টাইম ম্যানেজমেন্ট করতে পারেন না, তারপর দ্রুত পড়তে পারবেন না, কোয়েশ্চন টাইপগুলো বুঝেন না। সো আমাদের রিডিং স্কিলটা বাড়াতে হলে প্রথমে আসে আমাদের just skim and scan effectively. Skim মানেটা কি? স্কিম মানে আপনি দ্রুত পড়তে হয়, জাস্ট দ্রুত পড়ার যে এবিলিটিটা সেটি আপনাকে ডেভেলপ করতে হবে। দেন স্ক্যান, স্ক্যান মানে পড়া না, এটা জাস্ট কোনো ওয়ার্ড, আপনি নাউন হতে পারে, কোনো কিছু দ্রুত ফাইন্ড আউট করা, এটা হলো স্ক্যান। তাহলে প্রথমেই আমাদের স্কিম অ্যান্ড স্ক্যান এটা ইফেক্টিভলি করতে হবে so that we can read quickly. Reading স্কিলের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। দেন আসেন লার্ন কোয়েশ্চেন টাইপ। এখন রিডিংয়ের মধ্যে কতগুলো কোয়েশ্চেন টাইপ আছে সেগুলো আমাদের প্রতিনিয়ত মানে এগুলো তো আমাদের ভালোভাবে শিখতে হবে যে প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ কিন্তু আনসার করা হয় ডিফারেন্ট ওয়েতে। ইনশাআল্লাহ আমি নেক্সটে একটা ভিডিও করব প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের উপর। তারপর আসেন যে time management, it's very important for reading skill. আসলে আমরা শুধু বুঝলেই যে কিছু পরে যদি বুঝি এবং আনসার করতে পারি তা হবে না, কিন্তু আমাদেরকে এটা করতে হবে যে টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হবে। তাহলে আমাদেরকে মানে আমাদের লক্ষ্য থাকতে হবে aim to finish in 55 minutes, মানে 55 মিনিটের ভিতরেই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এটা আমরা রিডিং টেস্টটা শেষ করব। তাহলে এভাবে আপনি কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করেন এবং skim and scan effectively, learn question types and time management, it's very important for developing reading skill. So till then take care of yourself. আমি এই টপিকগুলোর ওপর নেক্সট ডে ইন ডিটেলস একটা ভিডিও করব।